নমস্কার মাননীয় সঞ্চালক এবং অতিথিরা। আমি একভাবে সাজিয়ে এসেছিলাম, কিন্তু দীপ্সিতা যে সুর দিয়ে শুরু করেছে, স্বভাবতই সেদিক দিয়ে একটু তো যেতে হবে। সুমন সঞ্চালক অত্যন্ত নিরপেক্ষভাবে কিছু বিষয় তুলেছেন। আমি মূল বিষয় যাওয়ার আগে খুব পরিষ্কারভাবে বলি, কালীগঞ্জে তামান্না খাতুন এই মেয়েটির মৃত্যু তীব্র নিন্দা করা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীও করেছেন, গোটা তৃণমূল কংগ্রেস করেছে। যে বা যারা করেছে পিঠে চামড়া গুটিয়ে দেওয়া উচিত, ফাঁসিতে চড়ানো উচিত, একজনকেও যেন রেয়াত করা না হয়। মুখ্যমন্ত্রীও যেমন বলেছেন, গোটা দল সেই কথাটাই বলছে, প্রত্যেক দোষীকে গ্রেফতার করতে হবে, যে কারণেই হয়ে থাকুক। এইভাবে একটি ফুলের মতো মেয়ে, বাচ্চা মেয়ে, তার মৃত্যু কোনো অবস্থায় বরদাস্ত করা যায় না। অভিযুক্তরা যে দলের হোক, যে কারণে করে হোক, এদের প্রত্যেককে নজিরবিহীনভাবে শাস্তি দিতে হবে। এর নিয়ে কোথাও কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। তৃণমূল কংগ্রেস কাউকে কোনোভাবে রক্ষণাত্মক কোনো বিবৃতি দিচ্ছে না, দেবে না। কিন্তু সিপিএম, বিজেপি, কংগ্রেস এই বিরোধীদের কাছ থেকেই কথাগুলো শুনব না। দীপ্সিতা যেগুলো বলেছেন একটা বর্ণনামূলক, বুকটা সত্যি কেঁপে উঠছিল, চোখে জল চলে আসার মতো, একজন মা কাঁদছেন। দীপ্সিতা, সাঁইবাড়িতে মায়ের সামনে ছেলেদের হত্যা করে রক্তমাখা ভাত খাইয়েছিলেন আপনারা, তখন সেই মায়ের চোখের জল খেয়াল হয়নি? তাপসী মালিক ধর্ষণ করে খুন, ওপাশে বানতলা ডক্টর অনিতা দেওয়ান, বিজন সেতু, সন্ন্যাসীদের সঙ্গে দুজন সন্ন্যাসিনী, তখন মনে ছিল না এই কথাগুলো? আমরা বলছি কালীগঞ্জ অত্যন্ত খারাপ, কিন্তু আপনাদের দলের থেকে তো সে সময় বলা হতো না। আপনি বললেন অনুব্রত মণ্ডল খুব খারাপ ভাষায় পুলিশের অফিসারকে কথা বলেছে, নিন্দা তৃণমূল কংগ্রেস করেছে, 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে। পুলিশে অভিযোগ হয়েছে, অনুব্রত মণ্ডলের ওই ভাষা কেউ সমর্থন করছে না। কিন্তু দীপ্সিতা, অনুব্রত মণ্ডল খারাপ কাজ করেছে, ফোনে গালাগালি দিয়েছে, অশালীন শব্দ বলা যায় না, কিন্তু আপনাদের সময় তো ডিসি পোর্ট বিনোদ মেহতাকে কুপিয়ে পুড়িয়ে খুন করা হয়েছিল। তখন তো পুলিশকে হুমকি দেওয়া হতো না, খুন করা হতো। তিলজলার ওসিকে, তিলজলা থানার ওসিকে খুন করা হয়েছে প্রকাশ্যে। ফলে আজকে যেটা আপনি হুমকি বলে সমালোচনা করছেন, আমি একমত, সমালোচনা হওয়া উচিত, কিন্তু আপনাদের সময় খুন হতো।
ফলে আপনাদের কোনো অধিকার নেই আজকের কোনো কাজকে সমালোচনা করা। এটা তৃণমূল কংগ্রেস। ভুল যদি হয় আমরা স্বীকার করব, আমরা সংশোধন করব, গঠনমূলক সমালোচনা হবে, কিন্তু দায়িত্বজ্ঞানহীন সমালোচনা হতে পারে না। কান্দুয়া ভুলে গেলেন? তখন অবিভক্ত কংগ্রেস, কংগ্রেসকে ভোট দেওয়ার অপরাধে কান্দুয়া গ্রামের 7 জনের হাত কেটে নেওয়া হয়েছিল, এই সিপিএম নিয়েছিল। সারা বাংলায় ভোটের সময় তাণ্ডব। গড়িয়াহাটের মোড়ে যাবেন, ব্যাম্বিনো দোকানের সামনে এখনো স্বপন চক্রবর্তীর শহীদ বেদি আছে। শচীন সেন মারা যাওয়ার পর যে সময় বাই ইলেকশন হয়েছিল বিধানসভায় বালিগঞ্জ কেন্দ্রে, গুলি করে মারা হয়েছিল স্বপন চক্রবর্তীকে। রাস্তায় পড়েছিল মৃতদেহ, পুলিশ বালতি দিয়ে রক্ত, জল ঢেলে রক্ত মুছছিল, প্রমাণ লোপাট করার জন্য চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছিল। আজকে আপনারা ল অ্যান্ড অর্ডার শেখাবেন, এটা হতে পারে না। যেটা হচ্ছে সেটা খারাপ, যেটা হয়েছে খুব খারাপ, কিন্তু তার মধ্যে যে ভালো অংশগুলো সেগুলোকে অস্বীকার করে শুধুমাত্র খারাপটা দিয়ে সামগ্রিকতার বিচার, এটা কিন্তু হতে পারে না। 2002 12ই নভেম্বর গুজরাট আহমেদাবাদ, নরেন্দ্র মোদীর নির্বাচনী প্রচার, সেখান থেকে বেরিয়ে গিয়ে 4 জনকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। বিজেপি আজকে উপনির্বাচন নিয়ে কথা বলবে, একটু বাদে শুনবো রাহুল দা কি বলেন, নিশ্চয়ই শুনবো 100 বার। কিন্তু এটা মনে রাখতে হবে, বিজেপির জায়গাতেও নির্বাচনী সন্ত্রাস, মৃতদেহের মিছিল হয়েছে। বাংলায় সেটা কমানোর চেষ্টা হচ্ছে, কমানোর চেষ্টা হচ্ছে, আমরা চাই না একটাও হোক। ভোটের কথা বলছেন, বিচ্ছিন্ন খারাপ ঘটনাটাকে আমরা নিন্দা করছি, কিন্তু সামগ্রিকভাবে আপনারা প্রত্যাখ্যাত হয়েছেন, আপনাদের ভোট কমে গেছে। লেফটের ভোট 24-এর লোকসভায় ছিল 18%, এবার লেফট কংগ্রেস 15.21%। মানুষ আপনাদের চাইছে না, রিজেক্ট করছে। ভারতীয় জনতা পার্টি 2024-এর হিসাব অনুযায়ী কালীগঞ্জে 31.67%, কমে গেছে 3%, 28.29%। ফলে একটা পার্ট ল অ্যান্ড অর্ডার, পরের পার্টটা যেটা আসছে খুব সংক্ষেপে বলবো, এই হিন্দু ইত্যাদি। আপনি বললেন দীপ্সিতা যে আপনার এটা খারাপ লেগেছে যে কেউ বলছেন জয় শ্রীরাম, কেউ বলছেন জয় জগন্নাথ। আপনি এগুলো শুনতে পেলেন না যে সারা বাংলায় চলছে কন্যাশ্রী দিচ্ছে কে মমতা ব্যানার্জি আবার কে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে কে মমতা ব্যানার্জি আবার কে, স্বাস্থ্যসাথী দিচ্ছে কে মমতা ব্যানার্জি আবার কে। আপনারা শুনতে পাচ্ছেন না বলেই আপনারা শূন্যে থাকছেন। আর বাংলার মানুষ এই স্লোগানটা দিচ্ছে বলেই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল শক্তি তৃণমূল কংগ্রেস তার প্রত্যেক নির্বাচনে পার্সেন্টেজ অফ ভোট বাড়ছে। এটা হচ্ছে তফাৎ।
শুধুমাত্র হিন্দু হিন্দু হিন্দু, মুসলমান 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 কেন ভাগ করতে যাচ্ছেন? কিসের জন্য ভাগ করতে যাচ্ছেন? নিশ্চিতভাবে এই রাজ্যে ধর্ম যার যার, সমাজ সবার, উৎসব সবার, আমরা সেই নীতিতে চলছি। কেন এই ভুল ধারণা তৈরি করা হচ্ছে যে বিজেপি শুধুমাত্র হিন্দুত্বের এজেন্সি বিজেপির রয়েছে? কি হয় নাকি কখনো? হিন্দুরা তৃণমূলকে ভোট দেন না? হিন্দু দেন, মুসলমান দেন, খ্রিস্টান দেন, সব ধর্মের সব বর্ণের মানুষ দেন। তার কারণ উন্নয়ন পাচ্ছেন, সুরক্ষা পাচ্ছেন। হতে পারে 99% কাজ ভালো হচ্ছে, 1% বাকি আছে, ভুল হয়েছে, খারাপ ঘটনা ঘটেছে, সমাজ তো রে ভাই। কিন্তু তার মানে 99% কাজ ভালো হচ্ছে না, এটা তো কেউ বলবে না। সামনে রথ আসছে, নিশ্চিতভাবে আমরা দেখেছি, এটা আমাদের কলকাতা শহর, রেড রোড, যে রেড রোডে ঈদের নামাজও হয়, যে রেড রোডে দুর্গাপুজোর কার্নিভালও হয়। সব ধর্ম, আপনি পার্ক স্ট্রিটের বড়দিন, নিউ ইয়ার্স ইভ বড়দিন, ওই যে উপচে পড়া পার্ক স্ট্রিট, কজন থাকে বলুন তো সত্যিকারের খ্রিস্টান? খ্রিস্টান কম, আমরা হিন্দু মুসলমানরাই পার্ক স্ট্রিটে খেতে গিয়ে ভরিয়ে দিই। এইটাকে বলে সমাজ, এটাকে বলে সংহতি এবং সম্প্রীতি। আমরা সেই স্পিরিটটা ধরে রাখছি। হিন্দুর সব আচার পালন হবে, মুসলিমদের সব আচার পালন হবে, সবাই মিলে বাংলা সংস্কৃতি অনুযায়ী যেভাবে চলছে। আপনারা ভোট পাওয়ার জন্য যত বেশি হিন্দু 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 মুসলমান ভেদাভেদ করবেন, তত শেষ পর্যন্ত দাঁড়াবে এই রথ ভাবে আমি দেব, পদ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। আর অন্তর্যামী হেসে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেন, ওপরওয়ালা মমতা বন্দ্যোপাধ্যায়কে দোয়া দেন, তৃণমূল কংগ্রেসের আসন বাড়ে এবং বিজেপি আর বাম কংগ্রেসের পার্সেন্টেজ অফ ভোট কমতে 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 মানুষ ধরেই নিয়েছেন এরা শুধু কুৎসা করবে, বাংলার বকেয়া আদায় এরা নেই, 100 দিনের টাকা এরা নেই, রুটি কাপড়া আর মাকানের লড়াইতে এরা নেই, এরা শুধু হিন্দু মুসলমানে আছে, এরা ভেদাভেদ তৈরি করার জন্য আছে, বাংলাকে বঞ্চনার জন্য আছে, বাংলার সংস্কৃতিকে অপমান করার জন্য আছে। নইলে বিধানসভায় সব বিধায়করা বিজেপির বসছেন ধর্নায়, তাতে একটা শব্দ লেখা আছে, সেটা হিন্দিতে লেখা। হলো কি করে? বাংলার বিধানসভায় ধর্ণা দিচ্ছে প্রত্যেকের হাতে, মনে হলো না বাংলায় লিখি, সেই সমালোচনার পর আবার পাল্টেছে।
বাংলার সংস্কৃতি, বাংলার অধিকার, বাংলার প্রাপ্য এরা করছেন না, অস্ত্রের রাজনীতি করছেন। অন্য রাজ্য থেকে আসছে অস্ত্র, অন্য রাজ্য থেকে আসছে দুষ্কৃতী, বিএসএফ পাহারা দিতে পারছে না, ওপাশ থেকে ঢুকছে। বিজেপির নেতারা বলছেন অস্ত্র ধরো, অস্ত্র ধরো, ফলে সমাজের খারাপ প্রভাব পড়ছে। তৃণমূলের তরফ থেকে বলতে পারি উন্নয়নের কাজ হচ্ছে, তার মধ্যে যে বিচ্ছিন্ন সন্ত্রাস বা খারাপ ঘটনা বাংলার বুকে ঘটছে, কথায় কথায় তৃণমূলকে দাগিয়ে দেওয়াটা একদম ঠিক নয়। সকলের দায়িত্ব আছে, সকলকে সমানভাবে নিতে হবে। বাংলার কালিমালিপ্ত করার জন্য যে বা যারা অনেক ক্ষেত্রেই এই ধরনের ঘটনা ঘটিয়ে নানা রকম নাটক করে শিরোনামে আনতে চাইছে, আমরা তাদের বিরোধিতা করছি, করব। আবার তামান্না খাতুন, তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে তার প্রত্যেকটি দোষীকে গ্রেফতার এবং নজিরবিহীন শাস্তির দাবি রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।